আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমার এই অনলাইনের প্রথম নিউজটা ছিল সেই বরগুনার রিফাত শরীফ হত্যাকাণ্ডে মিন্নিকে নিয়ে। নিশ্চয় আমার যারা নিউজের মধ্যে পাইছেন, বেসিক্যালি ফেসবুক বা ইউটিউবে মিন্নি দিয়েই আমার যাত্রা শুরু হয়েছিল, সেই কারণে মিন্নির যে কোনো কিছু আমি আপনাদের সামনে আপডেট করার চেষ্টা করি। তো মোটামুটি যে নমুনাটা ধরছে মিন্নির আসলে ফাঁসি আর হবে কিনা সেটাই এখন প্রশ্ন। আমার ধারণা মোটামুটি মিন্নি হাসপাতাল কারাগারের মধ্যেই তার দমটম চলে যাবে, ফাঁসি হবে না। কারণ মিন্নির আগেও যে ভাইরাল ঘটনাগুলো ছিল, যাদের ফাঁসির রায় হয়েছিল, তাদের মধ্যে এখনও ওইরকম কিন্তু কারোর ফাঁসি কার্যকর হয় নাই। শুধুমাত্র যুদ্ধ অপরাধীদের ফাঁসিগুলো যতটা দ্রুত হয়েছে, বাকিদের কিন্তু ফাঁসি কার্যকর মানে আমি যতটুকু দেখছি আর কি, যেই গতিতে আরও সম্ভবত একযোগে হবে কিনা সেটা হচ্ছে বড় কথা। তো এর মধ্যে মিন্নির বাবা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন মিন্নিকে মুক্ত করার জন্য। তো সর্বশেষ আপডেটটা হচ্ছে মিন্নি আবারও জামিন চেয়ে হাইকোর্টে এবার আবেদন করেছেন। কাশিমপুর কারাগারে থাকা মিন্নি গত পরশুদিন আইনজীবীর মাধ্যমে এই আবেদন করেছেন। আর মিন্নির আইনজীবী যিনি ZI Khan Panna, Syeda Nasrin, Mohammad Shahinuzzaman এবং নাজমুস সাকিব তুষ্টির মাধ্যমে দাখিল করা জামিন আবেদনে মিন্নি উল্লেখ করেছেন তিনি তার স্বামী রিফাত শরীফ হত্যার সঙ্গে সরাসরি জড়িত নন, বরঞ্চ ভিডিও ফুটেজে যা দেখা গিয়েছে সেখানে তিনি সেটাকে দাবি করে বলছেন যে তিনি আসলে রিফাতকে হত্যা নয়, তাকে বাঁচানোর চেষ্টা করেছিলেন সর্বোচ্চ। আর মিন্নির যিনি আইনজীবী আছেন তখন তিনি আপনার বক্তব্য হচ্ছে যে সিরিয়ালে যখন আসবে মিন্নির জামিন আবেদনের শুনানি হবে, মানে ফাঁসি তো দূরের কথা, এখন যে জামিন আবেদন করছে এটাও হাইকোর্টে যে শুনানির টাইম এটাও একটা লম্বা সময় লাগবে। আর এর আগে সর্বশেষ প্রায় 2 বছরের কাছাকাছি সময় হয়ে গেছে, 2022 সালের 16ই অক্টোবর হাইকোর্টে জামিন আবেদন করেছিল মিন্নি, সেই আবেদনেরই এখনও শুনানি হয়নি। বুঝাতে পারি নাই, 2 বছর আগে যে জামিনের আবেদন করছে সেটার শুনানি এখনো হয় নাই, জামিন দিবে নাকি দিবে না। এর মধ্যে দ্বিতীয় আরও একটা জামিন আবেদন হয়েছে, তার মানে আমরা ধরতে পারি যে আগেরটা যদি আরও 6 মাসের মধ্যে শুনানি হয়, তো ওইটার পরের যে আরেকটা জামিন আবেদন এখন করলো গত পরশুদিন, এটা ধরেন আরও 2-2.5 বছর, তো মোটামুটি 3-4 বছর জামিন আবেদন শুনানিতে যাবে। এরপরে আবার সেটা একটা রায় হবে, সেটার বিরুদ্ধে কিন্তু আপিলের ব্যবস্থা আছে। আপিলের পরে রাষ্ট্রপতির কাছে কিন্তু প্রাণ ভিক্ষা চাওয়ার সুযোগ আছে। মানে ধাপে ধাপে যতগুলা ধাপ আছে, আমার ধারণা আগামী এক যোগেও মিন্নির ভাই ফাঁসি হইতো না। মিন্নির আগেও আমি বললাম না যে সকল ভাইরাল ঘটনাগুলো ছিল, কিছু নরপশু ছিল যাদেরকে মহামান্য আদালত ফাঁসির রায় দিয়েছিলেন, তারা বর্তমানে যা কি বলে যে কারাগারে বসে জনগণের টাকায় ভাতটাত খাচ্ছে। তো আমার মনে হয় যেই ভাইরাল ঘটনাগুলো থাকে বা দুর্ধর্ষ ঘটনাগুলো থাকে, সেখানে মাননীয় আদালতের একটা নির্দেশনা দেওয়া উচিত যে ফাঁসির রায় ঘোষণার পর কত কার্য দিবসের মধ্যে এই ফাঁসির রায়টা কার্যকর হবে। এমন অনেক আছে 20 বছর হয়ে গেছে তার কিন্তু ফাঁসির রায় কার্যকর হয় নাই। তো মিন্নির কপাল।